হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের যে বাংলা Class-9-এ যে বেঙ্গলি সিলেবাসগুলি দিয়েছিলাম, বাংলা সিলেবাস, তার থেকে দেখো থার্ড সেমিস্টারের পরীক্ষাগুলো ফাইনাল, ওর মধ্যে কি কি আসবে সব আগের ভিডিওতে দেওয়া হয়ে গেছে। এবার সেই কবিতা গল্প থেকে দেখো short question answer, question answer বানিয়েছি। আজকে হবে দাম গল্প, দাম থেকে হবে। তাহলে দাম প্রথমে দেখো, দাম গল্পের লেখক হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। এটা এমসিকিউও দিতে পারে, এক নম্বরের প্রশ্ন থাকতে পারে, তাহলে এটা করলেই এমসিকিউ পারা যাবে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম হলো তারকনাথ গঙ্গোপাধ্যায়। 3 নম্বর দেখো, দাম গল্পের কথকের নাম কি? সুকুমার। 4 নম্বর, স্কুলের কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, তিনি কে? অ্যান্সার হবে অঙ্কের শিক্ষক। 5 নম্বর, স্কুলের কি বিভীষিকায় যে ছিলেন, যাকে বিভীষিকা বলে উল্লেখ করা হয়েছে, তিনি স্কুলের কোন বিষয় পড়াতেন? গণিত। 6 নম্বর দেখো, বিরক্ত হয়ে টুকরো দুটো আমার দিকে ছুঁড়ে দিয়ে, কিসের টুকরো? খড়ির টুকরো। 7 নম্বর দেখো, পৃথিবীতে কি ছিল সব যেন ওর মুখস্থ। পৃথিবীতে যা ছিল সব যেন ওর মুখস্থ। এটা পৃথিবীতে যা ছিল, যা হবে, যা ছিল সব যেন ওর মুখস্থ অঙ্ক, ছবির মতো এটা সাজিয়ে দিয়েছেন কি অঙ্ক। 9 নম্বরে দেখো, দাম গল্পের অঙ্কের শিক্ষক ছিলেন একজন জ্যোতি, এক জেদি ব্যক্তি, জেদি ব্যক্তি। 10 নম্বরে দেখো, কাঁদবার জো ছিল না। এই কাঁদবার উপায় না থাকার কারণ কাঁদলে মাস্টারমশাই আরও ক্ষিপ্ত হয়ে উঠতেন। 11 নম্বরে দেখো, চোখে এক ফোঁটা জল দেখলেই মাস্টারমশাই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছেড়ে বলতেন, পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব। 12 নম্বরে দেখো, যে স্বর্গের চাইতে যোজন দূরে থাকায় আমরা নিরাপদ বোধ করতুম। যোজন মানে লক্ষ দূরে। 13 নম্বরের প্রশ্নটা দেখো, স্কোয়ার মেজারের অঙ্ক বলতে বোঝায় পরিমিতির অঙ্ক। তারপরেরটা দেখো, পরিমিতির অঙ্ক, যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। জায়গাটি হলো দার্শনিক প্লেটোর দরজা। হ্যালো বন্ধুরা, এইগুলো করলেই পেয়ে যাবে, এর মধ্যে থেকে আসবে। আর তোমরা নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা পুরোটা দেখো, বারবার খাতায় নোট করা লেখো, তাহলে মুখস্থ হয়ে যাবে। আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো। আমি পরপর দিয়ে যাচ্ছি, তোমরা ভালো করে দেখো, এর মধ্যেই আসবে। তোমরা ভালো থেকো।